আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওটা কিন্তু একদম সিম্পল বাট গুরুত্বপূর্ণ। দেখেন, আমরা যারা tiktok দেখি, এই tiktok দেখতে দেখতে অনেকের ভিডিও কিন্তু ভালো লাগে না, তাদেরকে ব্লক করে দিই। আবার অনেককে ভালো লাগে বাট অনিচ্ছায় অনেক সময় ব্লক হয়ে যায়, বা কাউকে যদি আমরা ব্লক করে দিই, সেটা যদি 6 মাস 1 বছর পরে যদি তাকে আমরা ব্লকটা খুলে ওপেন করতে চাই, তাহলে সেটা কিভাবে পসিবল, সেটা কিভাবে আমরা খুলবো, সেই কোথা থেকে খুলবো, সেই প্রসেসিংটা এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। চলুন শুরু করা যাক। যেই প্রোফাইলটাকে ওপেন করবেন সেই প্রোফাইলটাকে আমি একটা ব্লক করে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যাজ লাইক ধরেন এই লোকটাকে আপনি ব্লক করবেন, তো ব্লক করতে হলে আপনাকে প্রথমে তার প্রোফাইলে ঢুকতে হবে। প্রোফাইলে ঢোকার পরে উপরের দিকে দেখেন একটা অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করে আপনারা দেখতে পাবেন নিচে একটা ব্লক অপশন আছে, এইখানে ক্লিক করলে এই আইডিটা ব্লক হয়ে যাবে। এই যে দেখেন ব্লক করে দিলাম, ওকে, ব্লক হয়ে গেল আইডিটা। এখন ওনার ভিডিও আর আমার ফ্রন্ট পেজে চলে আসবে না। আনব্লক আপনারা কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আনব্লক করতে হলে এই আইডিটা যে আমি আনব্লক করছি, মানে ব্লক করছি, সেটাকে আমরা আনব্লক করে দেখাচ্ছি। দেখেন, আনব্লক করতে হলে আপনার নিজের আইডিতে আগে প্রবেশ করতে হবে। অ্যাজ লাইক এই কর্নার দিকে যদি আপনি আসেন, এই কর্নারে আসার পরে দেখতে পারবেন উপরের দিকে একটা 3 ডট আছে, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে এখানে সেটিংস অপশন আছে। অনেকের কিন্তু সহজেই এই নিচের দিকে দুইটা সেটিংস অপশনে চলে আসবে। আর এইটাতে কিন্তু একটু আপডেট, দেখেন এই যে কর্নারে সেটিংস অপশনটা আসছে, এই সেটিংস অপশনে আপনারা ক্লিক করে দিবেন। সেটিংস অপশনে ক্লিক করে অ্যাজ লাইক সেম লেখা কিন্তু সবগুলোতেই, হয়তো একটু আগে পরে থাকতে পারে। এই যে প্রাইভেসি অ্যান্ড পলিসি আছে, এখানে ক্লিক করবেন। এইখানে যে এই প্রাইভেসিতে ক্লিক করলে আপনার নিচের দিকে স্ক্রল করে দেখবেন লাস্টের দিকে দেখেন এই যে ব্লক অ্যাকাউন্ট আছে, এইটা হচ্ছে ব্লক অ্যাকাউন্টের অপশন। তো এইখানে দেখেন আমি দুইজন লোককে ব্লক করে রাখছিলাম, সেই ব্লক পার্সনগুলো এখানে চলে আসছে। এখন এটা কিভাবে আনব্লক করব? ধরেন এই যে নিচের যে পার্সন আছে এনাকে আমি আনব্লক করব। দেখেন এই যে এখানে আনব্লক করে দিলাম। ওয়েল, আর আইডিটা আমি যদি প্রবেশ করি তো সেক্ষেত্রে এখান থেকে প্রবেশ করা যাবে, বা এর ভিডিওগুলো এখন কিন্তু চাইলে আমার কাছে চলে আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।